তো আপনাদের সিধু এবং কানুর গল্পটা শোনাই। সতেরোশো সাতান্ন সালে আমাদের পলাশী যুদ্ধে আসো টোটাল ভারতবর্ষ ইংরেজদের অধীনে চলে যায় আর কি, অফিসিয়ালি যায় আরও কয়েক বছর পরে পঁয়ষট্টি সালের দিকে। ঠিক একশো বছর পর আঠারোশো সাতান্ন সালে কিন্তু একটা সশস্ত্র বিদ্রোহ হয়, যেটাকে বলা হয় হচ্ছে সিপাহী বিদ্রোহ। মঙ্গল পাণ্ডের সিনেমা টিনেমা তো আপনারা দেখছেন, কিছু কাহিনীও আপনারা জানেন, সিপাহী বিদ্রোহ। সিপাহী বিদ্রোহের ঠিক দুই বছর আগে অর্থাৎ আঠারোশো পঞ্চান্ন সালে এই ভারতীয় উপমহাদেশে কিন্তু ইংরেজদের এগেনস্টে আর একটা বিদ্রোহ হয়, সেটাও সশস্ত্র বিদ্রোহ ছিল, সেটা হচ্ছে সাঁওতাল বিদ্রোহ। তীর ধনুক নিয়ে সাঁওতালরা ইংরেজ বন্দুকের সামনে যুদ্ধ করছিল। সেই যুদ্ধের দুইটা বীর হচ্ছে সিধু এবং কানু। তারা দুই ভাই, আপন দুই ভাই। সিধু হচ্ছে বড় ভাই, কানু হচ্ছে ছোট ভাই। যদিও আরও দুইটা ভাই ছিল তাদের, চাঁদ ও ভৈরব, এবং তারা চার ভাই এই যুদ্ধে শহীদ হয়। কেমন শোষণ করা হতো আপনাদেরকে একটু বলি। ঝাড়খণ্ড ইন্ডিয়ার একটা প্রদেশ আছে, ঝাড়খণ্ড প্রদেশের রাজধানী হচ্ছে রাঁচি বোধহয়। এখন সালটা কত চিন্তা করেন, ইংরেজরা যখন চিরস্থায়ী বন্দোবস্ত তৈরি করে এইরকম একটা টাইমে, ধরেন সতেরোশো তিরানব্বই এই সাল, চিরস্থায়ী বন্দোবস্ত, লর্ড কর্নওয়ালিস। এই ঝাড়খণ্ডের একটা অঞ্চল ছিল হচ্ছে প্রায় এটা পাঁচ হাজার বর্গ কিলোমিটারের অঞ্চল, টোটাল ছিল জঙ্গলে আবৃত, এবং এই জঙ্গলের ভেতরে ভয়ঙ্কর বাঘটাগ এইগুলা ছিল, মানে খুবই দুর্গম জায়গা, কোনো মানুষের ক্ষমতা ছিল না এই জায়গা যাওয়া। তখন এই এলাকার যারা জমিদার তারা দেখলো যে এই জঙ্গল পরিষ্কার করে এইখানে চাষাবাদ করার মতন কোনো লোক নাই, একমাত্র সাহসী সম্প্রদায় আছে সাঁওতাল। সাঁওতালদেরকে যদি এখানে পাঠানো যায় তারা জঙ্গল টঙ্গল পরিষ্কার করে এখানে, কেন তারা খুব সাহসী, তীর ধনুক আছে, বাঘটাগ এরা ভয় পায় না, সাপ টাপ ধরে খেয়ে ফেলবে এরা, বাঘ ধরেও খেয়ে ফেলবে, এরা খুবই ডেয়ারিং। তো সাঁওতালদেরকে বলছে যে তোমরা এই এলাকায় যাও, জঙ্গল টঙ্গল পরিষ্কার করে এখানে চাষাবাদ করো, এই জমি তোমাদের। তো সাঁওতালরা দেখলো যে খাজনা নিবে না, তাহলে তো খুবই ভালো। তারা যা জঙ্গল পরিষ্কার করা শুরু করছে এবং বিস্তীর্ণ একটা জঙ্গল পরিষ্কার করে তারা চাষাবাদ শুরু করে, ধান এগুলা চাষ শুরু করে দেয়। যখন ফসল কয়েক বছর তারা ফলাইছে, এই মুহূর্তে জমিদাররা দেখছে আরে এই এলাকা তো সুজলা সফলা হয়ে গেছে, তখন এদের উপর ট্যাক্স বসাইছে, খাজনা বসাইছে। মহাজনরা ওইখানে গেছে এবং মহাজনরা গিয়ে ওদের কাছ থেকে ধান পাট এইগুলা কিনে নেয়। তারা যখন কিনে তারা বড় পাথর দিয়ে ওজন দেয়, ধরেন এক কেজি, ওইটা আসলে দেড় কেজি পাথর দিয়ে এক কেজি। আবার যখন বেচে তখন ধরেন আটশো গ্রাম দিয়ে এক কেজি বেচে। এই টাইপের প্রতারণা শুরু করে তারা, এবং ইংরেজরাও গিয়ে তাদের উপর শোষণ শুরু করে। তখন অ্যাকচুয়ালি সিধু এবং কানুন নেতৃত্বে তারা একটা বিদ্রোহ তৈরি করে এবং এই বিদ্রোহে প্রচুর সাঁওতাল শহীদ হয়। কানুকে যখন ফাঁসি দেওয়া হয় তাকে কিন্তু প্রায় কয় ঘন্টা, আটচল্লিশ ঘন্টা বোধহয় তাকে ফাঁসিতে ঝুলায় রাখছিল এবং লাশটাও তার মা সম্প্রদায়ের কাছে দেয় নাই। সাঁওতাল বিদ্রোহ এতই সিরিয়াস ছিল, এতই মর্মান্তিক, এতই মানুষ মারা গেছে সাঁওতালদের, এটা নিয়ে আমাদের বাংলাদেশে একটা নাটক আছে, এই আরণ্যক নাট্যদল, চৌচন চৌধুরী, মামুনুর রশিদ, আখম হাসান, এদের শিল্পকলায় মাঝে মধ্যে হয়, আপনারা খোঁজ নিতে পারেন। নাটকের নাম হচ্ছে রারাং।
এফআইআর খাতা শেষ কি করে? খাতা শেষ হলো?
স্যার, কেস লিখতে লিখতে।
কার নামে এত কেস?
স্যার, দা আলফ্রেডের নামে।
আলফ্রেড? কেন, সে কি করেছে?
স্যার, কি করে নাই সে? খুন, হত্যা, চুরি, ডাকাতি, ভূমি দখল, সব সব করেছে সে।
তা তাকে ধরছ না কেন?
কেমন করে ধরবো স্যার? ওরা তো ধরতে গেলে এদিক থেকে এদিক যায়, এদিক থেকে এদিক যায়, এদিক থেকে এদিক যায়।
জুতা মারা পরে হবে। যেখানে খুশি সেখানে যা, পরে।
রারাং নাটক কখনো মঞ্চস্থ হয় শিল্পকলায় গিয়ে আমি বলবো এই নাটকটা দেখবেন, সফট একটা বিনোদন আপনি পাবেন। সাঁওতাল বিদ্রোহ নিয়ে কিন্তু একটা ইন্ডিয়ান সিনেমাও আছে, আপনারা ইয়েকে চিনবেন যে মিঠুন চক্রবর্তী, মারবো এখানে লাশ পড়বে শ্মশানে সিনেমা আছে। সিনেমার নাম হচ্ছে মৃগয়া, অনেক পুরাতন সিনেমা, মানে ছোটকালের এই কি বলে মিঠুন চক্রবর্তী, আপনারা দেখতে পারেন। তো সিধু কানুকে আপনারা চিনলেন। সাঁওতালরা আসলে জন্মের থেকেই বিদ্রোহ করে এবং সাঁওতালদের জীবনযাপনও খুব চমৎকার। এখন কিছুক্ষণ পরে আমরা জানবো।